আজিমগঞ্জ সদরঘাটে প্রচার সারলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হুমায়ূন কবীর। আজ তিনি আজিমগঞ্জ সদরঘাটে প্রচার সারেন এবং পায়ে হেঁটে বেশ কয়েকটি জায়গাতেও তিনি প্রচার করেন। পরে পথসভার মাধ্যমে রীতিমতো তিনি রাজ্য সরকারকে তুলোধনা করেন। কি বললেন হুমায়ূন কবীর, চলুন শুনে নি তার বক্তব্য। প্রবীণ মণ্ডলের রিপোর্ট, ntvwb।
মানুষের প্রচণ্ড সাড়া, প্রচণ্ড আগ্রহ। মানুষ তৃণমূল যে গত 2 বছর ধরে রাজ্যের শাসনে এসে যেভাবে মানুষের উপরে অত্যাচার, জুলুম, পুলিশ রাজ কায়েম করেছে এবং মানুষকে গত তিস্তর পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, ডোমকল পৌরসভায় ভোট দিতে দেয়নি, জোর জুলুম খাটিয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিয়েছে। তাই মানুষ যেখানেই যাচ্ছি তারা শুধু একটাই দাবি করছে যেন লোকসভা ভোটে 100% বুথে যেন কেন্দ্রীয় বাহিনী থাকে, তাহলে তারা যেন তাদের নিরাপত্তা দেখভাল করে, তাহলে তারা যোগ্য জবাব রাজ্য সরকারকে দেবে। এটাই আমরা আশ্বস্ত করছি। ইলেকশন কমিশনকে বারবার জানিয়েছি যে আমাদের মুর্শিদাবাদ জেলা অত্যন্ত রক্তক্ষয়ী, যে কোনো নির্বাচনে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক রক্ত ঝরে। তাই যাতে আগামী নির্বাচনে কোনো একটা মানুষেরও মৃত্যু না হয়, কেউ যেন গুলি না খায়, কেউ যেন রক্ত ক্ষয় কারো যেন না হয়, তাই নিরাপত্তার দিকটা ইলেকশন কমিশন দেখুক, আর মানুষ যেটা রায় দেবে সেটা আমরা মেনে নেব, এটাই আমাদের মূল।
দলীয় সমর্থকদের কর্মীরা কতটা আপনাকে সাপোর্ট করছে?
দলীয় কর্মী সমর্থকরা সবাই তাদের আপ্রাণ চেষ্টা করছে। একটা জিনিস পরিষ্কার, আমাদের দলীয় যারা কর্মী আছে, সমর্থক আছে, কার্যকারিতা আছে, তাদের উপরে পুলিশ এবং তৃণমূলের মস্তান বাহিনী যৌথ এখনও হুমকি চালাচ্ছে, এখনও বলছে বুঝে নেব, এখনও বলছে কেন্দ্রীয় বাহিনী চলে যাবে তারপরে বুঝে নেব। কিন্তু কেন্দ্রীয় বাহিনী ভোট হয়ে যাওয়ার পরেও 3 মাস থাকবে, আর সেই 3 মাস থাকতে থাকতে তৃণমূলও এখান থেকে তাদের খেল খতম হয়ে যাবে, তাদের মস্তানি রাজ বন্ধ হয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। তাই আমরা আশ্বস্ত করছি আগামী দিনে তারা নির্ভয়ে ভোট দিক, যাকে খুশি ভোট দিক, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিক।
প্রধান প্রতিপক্ষ হিসাবে আপনি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কাকে মেনে নিচ্ছেন?
আমি প্রতিপক্ষ আমার আবু হেনাকেই মনে করছি, কংগ্রেসের আবু হেনা। আবু হেনার সঙ্গে আমার লড়াই হবে। এটা তৃণমূল কোনো ফ্যাক্টর হবে না, তৃণমূলকে মানুষ ঘৃণা করছে, তৃণমূলকে মানুষ ভোট দেবে না।
তৃণমূল কি ফ্যাক্টর হবে আপনার লোকসভা কেন্দ্রে? রাজ্যের প্রথম দফা নির্বাচন আজকে সম্পন্ন হয়েছে, কি বলবেন?
দেখুন, আমি রাস্তায় রাস্তায় আছি সারাদিন, দু একটা ইনসিডেন্ট ঘটেছে, তার মধ্যে শান্তিপূর্ণই নির্বাচন হয়েছে। এটা খুব মন্দের ভালো যে ইলেকশন কমিশন এটা গুরুত্ব সহকারে প্রত্যেকটা মানুষের জীবনের অনেক দাম, সেই মানুষের জীবন যাতে অকালে না ঝরে যায় এবং ভোট দেওয়া একটা উৎসব, ভারতবর্ষের সাংবিধানিকভাবে প্রত্যেকটা ভোটারের ভোটে অংশগ্রহণ করা উচিত। তাই সেই ভোট যাতে নিশ্চিতভাবে, নিশ্চিন্তে, নিরাপত্তার কোনো বিঘ্নিত না ঘটিয়ে যাতে ভোটের উৎসবে মানুষ যেতে পারে, তার ব্যবস্থা নির্বাচন কমিশন নিক। নিশ্চয়ই আগামী দিনে শাসকের এই রক্তচক্ষানি বন্ধ হয়ে যাবে।